i

ভালো হোক ওনারা নেবেন নেবেন না ফেরত করে ভদ্র বলুন টিচার শিক্ষককে মেরেছেন ওটা ভদ্র কাজ বীরপুরুষের কাজ ছিল কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুর কিনে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না না নিচ্ছে না বলছেন ভদ্রকার কথা বলুন আমরা বলছি ফুলটা নিই ওনারা বলছেন ভদ্রকার কথা বলুন বাহ খুব ভালো আজকে কবিগুরু ধরো রসাতালে চলে গেছে আমাদের শিক্ষককে মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন এই বাংলার এই কি হবে কি জানি না আমি ওদের পাশে আছি আমি ওদের আমি পাশে আছি শিক্ষকদের উপরে তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের কাছেই আমি আজকে দেখেছেন 走了